দর্শক দেখেন এখানে আমরা কট সুতোর জাল দেখতে পাচ্ছি। এখানে কি পরিমাণ জাল আমদানি হচ্ছে দেখেন। এখানে কট সুতো ম্যাক্সিমাম হাতে বোনানো ধরনের জাল দেখতে পাচ্ছি আর কি। দেখেন মোটামুটি সাড়ে তিন হাজার টাকা আসবে এগুলো হাতে বোনানো জাল। দেখেন সুন্দর সুন্দর রং করা জাল আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। তো দর্শক এ পর্বে আমরা খেপলাজালের দাম জানাবো। খেপলা জালকে বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে বলে, কে বলে খেপলাজাল, ঝাঁকি জাল, কোনই জাল, আর অনেক নাম আছে। দর্শক আপনার এলাকায় কী নামে বলে সেটা অবশ্যই আমাদের জানাবেন। আর আপনারা মেনলি এ পর্বে আমি হাতে বানানো জালগুলো দেখানোর চেষ্টা করবো। আপনারা চাইলে এগুলো অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। তো চলুন দর্শক শুরু করা যাক। সরাসরি এদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং এই হাটে প্রচুর পরিমাণে হাতে বানানো জালের আমদানি হয়। দেখেন কি পরিমাণ জালের আমদানি হয়েছে, আপনাকে দেখে শেষ করতে পারবো না। দর্শক দেখেন যেখানে বিভিন্ন ধরনের জাল দেখতে পাচ্ছে আর কি। দেখেন যে এগুলো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
পুজো বা আমরা দেখতে পাই না, তুমি এলা নিয়ে যান।
চাচা আমাদের চাচা নাকি দেখতে, তো দর্শক দেখেন যে আমাদের চাচা নাকি দেখতে পায় না। আমাদের চাচা করে ভিডিও চার পাঁচ লাখ করে ভিউ হয়, তো চাচা বলে দেখতে পায় না। দেখেন আমি কি বলবো। তো দর্শক আপনার চাচার এলাকার কেউ যদি চাচাদের দেখে না একটু জানাবেন চাচাদেরকে যে দেখতে পাচ্ছেন কিনা, যে চাচাদেরকে দেখে রাখেন, কেউ জানলে অবশ্যই দেখলে অবশ্যই জানাবেন। তো চাচা এখানে হাতে বানানো কোনটা আছে আপনি একটু দেখে দেন।
এলা হাতের বানালে
সব হাতে বোনানো। তো দর্শক দেখেন এগুলো যে হাতে বোনানো জাল আছে আর কি, এবং মোটামুটি। তো চাচা এটা কয় কেজি কাটি আছে? কেজি পাঁচেক না?
এ পাঁচ কেজি আছে,
এ চাচা এটা কিরকম দাম আসবে?
এর দাম বেশি,
কত, সাড়ে তিন না চার হাজার?
ওই সাড়ে তিনের মতন আসবে।
তো বেসন বলছে মোটামুটি সাড়ে তিন হাজার টাকা আসবে এগুলো হাতে বোনানো জাল। দেখেন সুন্দর সুন্দর রং করা জাল আছে বিভিন্ন ধরনের, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দেখেন এই হাটে কি পরিমাণ জালের আমদানি হয় আপনাদেরকে বোঝাতে পারবো না। এবং ম্যাক্সিমাম হাতে বানানো জাল আপনাদের দেখাই, কারণ হাতে বানানো জাল আমি আরো বড় বড় বেশ কিছু হাটে গেছি দর্শক, মানে এত পরিমাণে হাতে বানানো জাল যা আমদানি হয় আমি dhaper hat ছাড়া দেখি না। এবং অনেক ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছি, ওনারা বলছে যে dhaper hat থেকে আমরা কিনে নিয়ে যাই, নিয়ে যাই বেচে, তো বুঝতে পারতেছেন। তো এটা কি হাতে বানানো নাকি? এটা এটা কিরকম দামে বেচে কেনা হয়? তো বেচে হাতে বানানো চার হাজার সাড়ে তিন হাজার করে বিক্রি হয়। এবং সর্বনিম্ন কত দামের আছে? পনেরোশো। আর আরেকটা সাতশো আটশোর যে একটা আছে সেটা নাই?
নেট।
হ্যাঁ দর্শক যে আটশো টাকা আছে আর কি, আটশো টাকারও আছে এবং অনেক ঘাই আছে। আর রঙিন একটা জাল আছে দেখেন সুন্দর কালার। আপনার চাইলে এগুলো মোটামুটি তিন সাড়ে তিন হাজার দুই হাজার করে বেচা কেনা হচ্ছে, আপনার চাইলে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক হাতে বানানো অনেক জাল আছে। আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। চাচা ভালো আছেন না? চাচা হাতে বানানো কোনটা আছে এখানে?
আহ দর্শক দেখেন এই যে বলছে এগুলো হাতে বানানো আছে। তো এগুলো কিরকম দাম আছে চাচা?
হাতের গুলো পঁয়ত্রিশশো, চার হাজার।
পঁয়ত্রিশশো থেকে চার হাজার সর্বনিম্ন। এটা এটা পাতলা, এটা সম্পূর্ণ হাতের নাকি?
এটা পাতলা, এটা অরিজিনাল একবারে হাত।
তো বেশ এখানে বলছে যে সম্পূর্ণ হাতে বানানো জাল। দেখেন কাঠি মনে হচ্ছে কেজি চার পাঁচ নাকি? পাঁচ কেজি আছে। কয় হাত? আট হাত, নয় হাত।
নয় হাত।
তো দর্শক আমি বলছে মোটামুটি চার হাজার টাকা আসবে নয় হাতের জাল আর কি। বেশ বড় সড়ো জাল এবং রেডি, নিয়ে যেয়ে মাছ মারবে নাকি?
হ্যাঁ, নিয়ে যায় মাছ মারে অরিজিনাল একবারে, একটা মেশিন নেই।
পুকুরত খাওয়া দাওয়া মাছ মারা শুরু। আচ্ছা, তো দর্শক দেখেন যে হাটে কি পরিমাণ জালের আমদানি আপনারা দেখে বুঝতে পারতেছেন। আমরা এসেছি বগুড়া ধাপের হাটে।
এলাও হাতের একটা জাল আমার হাত ছাড়া এলাও হাত।
আচ্ছা আচ্ছা, এ এগুলো আপনারা সংগ্রহ করেন কিভাবে, কই পান?
এই হাটে কিনি, এই হাটে কিনি, অন্য হাটে কিনি, গায়ে গায়ের উপর কিনা হয়।
এ হাটে কেনেন কি? গায়ের উপর কেনা হয় না? আচ্ছা আচ্ছা।
তাছাড়া হাতের জাল তো পাবেন না।
আর কোন কোন হাটে যান আপনি?
এবার প্যাকারি করে সিলেট ময়মনসিংহ এলাকায় প্যাকারি করে মাল।
পাইকারি পাঠিয়ে দেন কিভাবে, অনলাইনে নাকি
হয় ডাইরেক্ট ফাটি ফাটি
পরিচিত আছে পাঠিয়ে দেন না? আচ্ছা আচ্ছা। তো বেজে যে এখানে চাচারা বসে আছে, মোটামুটি এগুলো সাতশো আটশো পনেরোশো করে বেচা কেনা হয়। কি চাচা ভালো আছেন না? তো চাচা কত করে বিক্রি হচ্ছে জাল আজকে?
নয়শো হাজার।
নয়শো হাজার না? আচ্ছা আচ্ছা। তো চাচা কি কোন কোন হাটে যান আপনি?
জালের ঘাই
ঘাই না কোন কোন হাটে বিক্রি করেন?
এই হাটে নওগাঁ, নওগাঁ নওগাঁ ব্রিজের নাম ওটি,
নওগাঁ কোন হাটে? নাম হাটের কি নাম আছে?
হাটের নাম নাই, নওগাঁ সদরে সদরে।
ও আচ্ছা, সদরে না? আচ্ছা। তো বেশ দেখেন এনারা বিভিন্ন হাটে যায় জালগুলো বিক্রি করে এবং এই হাটে যে কি পরিমাণ জালের আমদানি আপনাদেরকে আমি দেখে বোঝাইতে পারবো না। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন এবং অনেকে এগুলো নিজেরা তৈরি করে বিক্রি করতে আসে এবং মোটামুটি চার থেকে সাড়ে চার হাজার এগুলো জাল পেয়ে যাবেন।